আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংসভাবে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে গোটা নাগরিক সমাজ। বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন চলছে দফায় দফায় এবং তার ঝাঁঝ ক্রমশ বাড়ছে। গ্রাম থেকে গ্রামান্তর, এমনকি প্রত্যন্ত গ্রামেও পথে নামছেন মহিলারা। পুরুষ মহিলা নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষজন, বিভিন্ন পেশার মানুষজন তারা রাস্তায় নেমেছেন। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে পথে নামছে নাগরিক সমাজ। মহানগরে যেমন দফায় দফায় চলছে বিক্ষোভ মিছিল, তেমনি গ্রামীণ এলাকাতেও প্রতিবাদে পথে নামছেন মানুষজন। পূর্ব বর্ধমানের KALNA র প্রত্যন্ত গ্রাম হাটগাছা, আর সেখানেও পথে নামলেন মহিলারা। পোস্টার হাতে পথে নামলেন বহু মহিলা। বাড়ির গৃহবধূ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়া মেয়েরা পথে নামলেন। আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে সেই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে যেমন সরব হচ্ছেন মানুষজন, তার পাশাপাশি পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় যে আদিবাসী তরুণীকে গলা কেটে খুন করা হয়েছে সেই ঘটনার নেপথ্যেই কে বা কারা, সামগ্রিক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। মহিলাদের নিরাপত্তা, মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য প্রশাসনকে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে দাবিতে সরব হচ্ছেন মহিলারা। বাড়ির গৃহবধূ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারা তারা পোস্টার ব্যানার হাতে পথে নামছেন। পূর্ব বর্ধমানের KALNA র হাটগাছায় এলাকায় প্রতিবাদ মিছিল করলেন মহিলারা।
এই আরজিকরের ঘটনা নিয়ে নেমেছি আমরা। আরজিকরের আমরা বিচার চাই।
আমি একজন নারী, তাই আমি চাইবো গ্রাম হোক বা শহর, যে কোনো জায়গাতেই নারীরা স্বাধীনতা পাক। আজকে ৭৮তম স্বাধীনতা দিবসেও নারী কিন্তু স্বাধীন নয়, সে গ্রামেই হোক বা শহরেই হোক। তাই আমি চাইবো বা আমরা এখানে গ্রামেগঞ্জে সমস্ত মহিলারাই চাইবে তেমনই গ্রামেগঞ্জে এই ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে, সেই প্রতিবাদে আমরা এই মিছিলটা করছি। কখনোই না, একজন পুরুষের পক্ষে কখনোই একজন নারীকে ধর্ষণ করা সম্ভব নয়। সেখানে অনেকজন মিলেই এই ঘটনাটা ঘটিয়েছে এবং যে নৃশংসভাবে ওনাকে মারা হয়েছে তার প্রতিবাদে অবশ্যই সেই দোষীদের সাজা পাওয়া অবশ্যই দরকার, যাতে এই শাস্তিটা না পেলে ভবিষ্যতে আমরাও কোনোদিন যে নিরাপদ এটা আমরা বলতে পারবো না। আমাদের সঙ্গে যখন এই ঘটনাটা ঘটবে আমরাও যে তার উপযুক্ত ন্যায় পাবো এটা কিন্তু আমি মনে করি না।
পথে নেমে চাইছি আরজি করে যে ঘটনাটা ঘটেছে আর যেন কোনোদিন এই ঘটনা না ঘটে, সেই জন্য আমরা এর বিচার চাই। বিচার চাওয়ার জন্যই আজকে আমরা পথে বেরিয়েছি। গ্রামে হয়েছি যাতে গ্রামেও না হয়, শহরে আমরা দেখছি, সেই বিচারটা আমরা এই গ্রামের লোককেও জানিয়ে দিতে চাই যে যেন আর কোনোদিন এসব ঘটনা না ঘটে।
এখানে কোনো রাজনৈতিক বক্তব্য নেই। আমরা শুধুমাত্র আরজিকরের যে নৃশংস ঘটনাটা ঘটেছে সেই ঘটনার বিরুদ্ধে পথে নামতে চাই, সেই ঘটনার প্রতিবাদ বিচার চাই। যে নির্যাতিতার এরকম হয়েছে, একটা ডাক্তারই পড়ছিল সে, সেই ছাত্রীর এরকম ঘটেছে। আমাদের কারোরই, আমরা সেফ নই এই পশ্চিমবঙ্গে থেকে। সেই জায়গায় থেকে আমরা বিচার চাই। নির্যাতিতাকে যারা নির্যাতন করেছে, এই জঘন্যভাবে অপরাধ করেছে যারা, তাদের শাস্তি চাই আমরা।